হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন অ্যাফান ক্রিম। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেক ভিডিওতে যে কথাটা বলে থাকি সেটাই বলছি, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো অ্যাফান ক্রিমটা আসলে কি কি কাজে ব্যবহৃত হয় আমি সেটি সম্পর্কে আলোচনা করব। যাদের অ্যাকচুয়ালি গোপনাঙ্গে চুলকানি, অর্থাৎ যোনিতে চুলকানি, প্রস্রাবের রাস্তা, পায়খানার রাস্তায় চুলকানি, কিংবা শরীরের যে কোনো জায়গাতে চুলকানি যাদের আছে, তারা এই অ্যাফান ওয়ান পার্সেন্ট ক্রিমটা ব্যবহার করবেন। এই অ্যাফান ওয়ান পার্সেন্ট ক্রিমটাতে আপনার যদি ত্বকের আর কি শরীরের কোথাও যদি কোনো অংশ যদি লাল হয়ে যায় কিংবা কালচে হয়ে যায় কিংবা জ্বালাপোড়া করে কিংবা আপনার চুলকায়, তো তো অনেকের ক্ষেত্রে আর কি গোপনাঙ্গেই বেশি হয় আর কি। তো যাদের এরকম সমস্যা যাদের আছে, এরকম সমস্যা যারা ভুক্তভোগী, যে লজ্জাতে কাউকে বলতে পারেন না, ডক্টরের কাছে যেতে পারেন না, ডক্টর দেখাতে পারেন না, কিংবা হচ্ছে যে কারোর সাথে শেয়ার করতে পারেন না, এরকম প্রবলেম যারা ভুগে থাকেন অ্যাকচুয়ালি, এটা বয়সের কোনো প্রকার ভেদাভেদ নেই। আপনার ছেলে মেয়ে, পুরুষ মহিলা, ছোট বাচ্চারা সবাই ব্যবহার করতে পারবেন, কারণ এরকম সমস্যা সবাই ভুগে থাকে। তো তাদের জন্য হচ্ছে অ্যাফান ক্রিমটা। এটা বয়সের কোনো প্রকার কোনো ভেদাভেদ নেই, আর এটার কোনো আলাদা কোনো সাইড ইফেক্ট নেই। দেখবেন যে মাত্র দুই থেকে তিন দিন ব্যবহারে আপনার যে একটা যে চুলকানির যে একটা ভাব কিংবা জ্বালা পোড়ার যে একটা ভাব, সেটা চলে যাবে ইনশাল্লাহ। আপনি একদম আপনার যে যে কোনো ধরনের গোপন সমস্যা থাকুক না কেন সেটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার কোনো প্রকার অ্যালার্জিজনিত সমস্যা যদি থেকে থাকে সেটাও চলে যাবে ইনশাল্লাহ। এটা যে আসলে কতটা উপকারী, কতটা উপকার করে এই অ্যাফান ক্রিমটা, এটা আসলে আপনি নিজে ইউজ করলে বুঝতে পারবেন। আর যারা আসলে আগে থেকে চেনেন এই ক্রিমটা, তো তারা তো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের উপকার হয়েছে কেমন। আর যারা জানেন না তারা অবশ্যই কিনে নেবেন, কারণ এই প্রবলেমে আমি পড়েছিলাম। এটা আসলে ভুক্তভোগী যারা তারাই জানে যে আসলে এই এই বিষয়টা আসলে কেমন, চুলকানো, গোপনাঙ্গে চুলকানোর বিষয়টা আসলে কতটা যন্ত্রণাময়, কতটা লজ্জাজনক। তো তাদের জন্য অ্যাকচুয়ালি এই অ্যাফান ক্রিমটা আপনার কোনো প্রকার ডক্টরের কাছে যেতে হবে না, অন্য কারোর কাছে শেয়ার করতে হবে না। আপনার এই অ্যাফান ক্রিমটা ইউজ করবেন, দেখবেন যে আপনার প্রবলেম সলভ হয়ে গেছে ইনশাল্লাহ। তবে এই অ্যাফান ক্রিমটা আপনার শরীরের যে কোনো জায়গায়, যে কোনো স্থানে যদি কোনো প্রকার চুলকানো, লালচে ভাব হয়ে যায় কিংবা জ্বালাপোড়া করে, সেখানে আপনি এই অ্যাফান ক্রিমটা ইউজ করতে পারবেন। এটা অনেক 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 ভালো একটা ক্রিম। আর ডক্টর আমাকে সাজেস্ট করেছিল, আমি অনেকটা উপকৃত হয়েছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর হচ্ছে যে আমার ভিডিও থেকে আপনারা যদি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। তো ভালো থাকবেন।